হ্যাঁ, আমাকে অনেকে বলছে, অনেকে আসছে এসে বলছে আমার সংসারে অশান্তি ছাড়ছে না, বলছে অশান্তি ছাড়ছে না, প্রতিদিন অশান্তি হচ্ছে, আর মানে আমরা বাড়িতে বাস করতে পারছি না, এরকম অবস্থা। আমি তাদের ক্ষেত্রে বলবো, সহজ সরল সাদাসিধেভাবে বলছি, সাদা লজ্জাবতী গাছ খুঁজে বার করো, কোথায় আছে শ্বেত লজ্জাবতী, ওই এটা হবে না, অন্য কালার কিচ্ছু হবে না, একমাত্র সাদা লজ্জাবতী গাছের গাছ যেখানে আছে ও বন হয়ে থাকে দেখবে, কিন্তু সাদা হওয়া চাই, কখনো অন্য কোনো কালার হলে হবে না। তো যাই হোক, সেটাকে তুমি শেকড়টাকে তুলবে, গায়ে কাঁটা আছে প্রচুর, ঠিক আছে, শেকড়টাকে তুলে জলে ভেজাবে, অনেক রকম জল আছে, তার মধ্যে গোচনা গোময়, ঘৃত, দধি, মধু আর কুশোদক, কুশের জল, এই কটা এক জায়গায় করে একটু জলটা করে রাখবে, শেকড়টা ওর মধ্যে ফেলে দেবে, শেকড়টা ভিজে যাবে, ওটা দেবাদিদেব মহাদেবের মাথায় দিয়ে এবার তোমার সাদা সুতো দিয়ে ছেলেরা ডান হাতে মেয়েরা বাঁ হাতে ধারণ করবে, করলে সংসারে অনেক অশান্তি দূর হয়ে যাবে, অনেক অশান্তি দূর হয়ে যাবে এবং সংসারে শান্তিও আসবে। এটা এটা একটা কথা বলে দিলাম যে শ্বেত লজ্জাবতী গাছের শেকড় দরকার, এটা এটা কিন্তু ওই অন্য কোনো গাছ হলে হবে না। লজ্জাবতী গাছ অনেক রকম আছে, শ্বেত লজ্জাবতী গাছের শেকড় খুঁজে বার করো, করে ওটাকে ওইভাবে প্রসেস করে পড়ো, দেখবে সংসারে অনেক অশান্তি কেটে গেছে। হুম, না না, চান তো অবশ্যই সকালবেলা করতে হবে, স্নান না করে তো কোনো জিনিস হাত দেওয়া যায় না। ভোরবেলা উঠে স্নান করে নিয়ে গাছটাকে আগে দেখে রাখবে, তারপর গাছটার কাছে যাবে, গাছটাকে নমস্কার করবে, নমস্কার করে গাছটা তুলবে, তুলে ওই গোছনা গোমায়ের মধ্যে ফেলে দেবে। আর খাওয়া দাওয়া কোনো ব্যাপার নেই, আর কোনো কিছু রেস্ট্রিকশান নেই, ওটা হাতে পরে নিলে দেখবে অনেক উপকার হবে, আর সংসারে অনেক শান্তি ফিরে আসবে দেখবে। হ্যাঁ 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 হ্যাঁ, না না কোনো ব্যাপার নেই, ছেলে মেয়ে কোনো ব্যাপার নেই, যে কেউ তুলতে পারে। আর ছেলে তুললে ভালো হয়, হ্যাঁ ছেলেরা তুললে ভালো হয়। গাছটা তুলে নিয়ে এসে ধারণ করলে আমার মনে হয় এ সংসারে অনেক শান্তি ফিরে আসবে। না, দিনক্ষণে কোনো ব্যাপার নেই, প্রত্যেক দিনই তোলা যায়, এবং সংকল্প করে তুলবে, তোমার তোমার সংকল্প করে তুলতে হবে, সংকল্প না করলে হবে না যে আমি তুলছি এই কারণে, এই কারণে আমি তুলছি। হ্যাঁ, তুলে ওই জল জলে ফেলে রেখে দেবে, ও শিবের মাথায় দেবে, দিয়ে তারপর দিন ধারণ করবে, ব্যাস, আর কিছু না। হ্যাঁ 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 হ্যাঁ।